Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশটা, তো এখন থেকে আমরা ভিডিওটা স্টার্ট করেছি। তো পাপা সোনা দেখো আমার কোলে আছে। তো পাপা সোনার মনে হচ্ছে আজকে একটু ঘুম ঘুম পেয়েছে, কান্না করছে। একেবারে খাইয়ে ঘুম পাড়ালে ভালো, কিন্তু ততক্ষণ জেগে থাকবে কি কি জানি। তো পাপা সোনার আজকে আবার ষোলো মাসের ভ্যাকসিনও আছে, তো যেতে হবে আর কি ভ্যাকসিন নিয়ে মানে ওকে দেওয়াতে আর কি। তো ফ্রেন্ডস চলো আমরা তাহলে টিফিন খেয়ে নিই। এখন এখনও টিফিন খাওয়া আমাদের হয়নি, টিফিন খাবো এবার। তো ফ্রেন্ডস চলো।
তো ফ্রেন্ডস দেখো এদিকে পাপা সোনার মাছের ঝোল বসিয়েছি, তাড়াতাড়ি আমরা যাবো বলে আর কি মাছের ঝোল করে নিচ্ছি। এদিকে ওর প্রেশার কুকারে আর টিফিন খাওয়ার জন্য বড়া ভাজা ভেজেছিলাম, মানে পেঁয়াজি আর কি। তো এই দিয়ে টিফিন খাবো আমরা, বাবা আমি আর মা তিনজনে। তো বড়া ভাজা খেতে খুবই ভালো লাগে আর কি, পেঁয়াজি আর কি, তো বাড়িতে করেছিলাম। তো পাপা সোনা দেখো আমার কোলে মানে কোলে উঠেছিল, নামছিল না, মাঝে মাঝে একটু কত রকমের মানে অঙ্গভঙ্গি করছে আর কি, কান্না। তারপরে বড়া ভাজা মা বলছিল যে পান্তা ভাত আছে, তা পান্তা ভাত খেতে তো আমার খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে জানিও। তো পান্তা ভাত দিয়ে মা হচ্ছে বড়া ভাজা খাবে, আমিও মায়ের সাথে খেয়ে খেয়েছিলাম আর কি পান্তা ভাত দিয়ে বড়া ভাজা আর আলু সেদ্ধ দিয়ে। তো এই গরমের সময় তো খেতে খুবই ভালো লাগে।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে বারোটা। দেখো আমি মা আর পাপা সোনা বেরিয়ে পড়েছি। পাপা সোনার তো ভ্যাকসিন আছে, সেই জন্য ভ্যাকসিন দিতে যাচ্ছি। তো আমাদের বাড়ির একদমই কাছাকাছি, দশ মিনিটের মধ্যেই চলে যাবো।
ছাতা নেবে নাকি?
ছাতাটা নেবো ঘরে আছে। তো কি করবে জানি না, খুবই তো কান্না করবে আজকে, আর বলে বলছে জ্বরও আসবে। হ্যাঁ নিচ্ছি। চলো ফ্রেন্ডস তাহলে যাওয়া যাক। আর পাপা সোনা তো আজকে খুবই কান্না করবে। এই যে ওয়াইফস মা,
তো ফ্রেন্ডস দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো আমরা রাস্তায় চলে এসেছি। আর পাপা সোনাকে পাশের বাড়ির কাকিমা মানে টাটা দিচ্ছিলো, ওই জন্য ও টাটা দিচ্ছিলো। তো খুব টেনশানও হচ্ছে, তো তার মধ্যেও মধ্যেও আর কি যাচ্ছি চিন্তায় চিন্তায়। তিনটে ভ্যাকসিন ভ্যাকসিন আর কি ওকে দেওয়া হয়েছিল, দুটো পায়ে আর একটা হাতে।
এই যে পাপা,
প্রচণ্ড কান্না, মানে প্রচণ্ড কান্না করে প্রত্যেকবার ভ্যাকসিন দেওয়ার সময় প্রচণ্ড কান্না করে। আর দেখো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম বাড়ির সামনে। তো তারপরে আমরা আবার যাচ্ছি বাড়ি থেকে তিন চার মিনিটের পথ, মানে একদমই কাছাকাছি আমাদের হেলথ সেন্টার। দেখো আমরা রাস্তায় উঠে পড়েছি এবার।
কই?
রাস্তা থেকে আর একটুখানি গেলেই আছে, হয়ে যাবে। এই দেখো এসে গেছি। তো প্রথমে তো পঞ্চায়েত ওটা আমাদের, তারপরে দেখো পাশ দিয়ে যেতে হয় আর কি রাস্তা, তারপরে হচ্ছে হেলথ সেন্টার, ওই যে দেখা যাচ্ছে ওটা হেলথ সেন্টার আমাদের। তো ওখানেই বাচ্চাদের, অনেক বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের সবই মানে ভ্যাকসিন হচ্ছিলো আর কি।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো পাপাসোনাকে ভ্যাকসিন দিয়ে বাড়ি বাড়ি চলে এসেছি। পাপাসোনা খুব কান্না করছিল, তিনটে ভ্যাকসিন ছিল, দুটো পায়ে একটা হাতে। তো খুবই কান্না করছিল, ওকে চেপে ধরে সবাই মিলে মানে আশা দিদিরা ধরে ভ্যাকসিন দিল আর কি। তো দেখো পাপাসোনা এসে আবার কি দুষ্টু করছে, চলো তোমাদের দেখিয়ে দিই। ওকে মা খাওয়াচ্ছে এখন।
কি দেখি দুষ্টুমি করছিস, তখন কান্না করছিলে কেন?
দেখো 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 এই নোংরা নোংরা চেয়ারে নোংরা, দেখছো সুমনা চেয়ারে নোংরা।
এদিকে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো না, ঘরের ভেতরে এসো, তোমার খেলনা দেবো, খেলনা, এদিকে এসো।
তো ফ্রেন্ডস আজকে হচ্ছে পরের দিন, তো সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে নটা। তো পাপাসোনা কালকে তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি। পাপাসোনার পায়ে পা তো পুরো ফেলতেই পারছে না, জ্বরও এসেছিলো, এত কান্না করছিল, আমার কোল থেকে তো পুরো নামতেই চাইছিল না চাইছিল না। তো আজকে একটু ভালো আছে, সকালের দিকে তো জ্বর ছিল, তো এখন একটু ওষুধ খাওয়াতে জ্বরটা এখন আর নেই, আপাতত ভালো আছে। তো আমার স্নানও হয়ে গিয়েছে আর পূজা করাও হয়ে গিয়েছে। তো পাপাসোনা হাঁটি হাঁটিও করতে পারছে না, এত পায়ে ব্যথা। তো বললো তো ব্যথা থাকবে এখন দু তিন দিন। তো এই যে পাপাসোনা আমার কোলে বসে মানে বসে আছে। আর চলো আজকে তো মা কালকে বাজারে গিয়েছিল আর ফুল কিনে এনেছে অনেক, আর ঠাকুরকে পূজা দিয়েছি। চলো তোমাদের দেখাই কেমন পূজা পূজা করেছি আর কি। তো ফ্রেন্ডস তো এই পূজা আমার কমপ্লিট হয়ে গেছে করা। তো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, মালা এনেছিল, মালা সব ঠাকুরকে দিয়েছি। তো ফ্রেন্ডস তাহলে পরে আবার কথা হচ্ছে। আর প্রচণ্ড ঘেমে যাচ্ছে পাপাসোনা, একটু যাবো রুমে গিয়ে একটু বসবো, পরে তাহলে তোমাদের সাথে আবার কথা হবে। তো পাপাসোনাকে মা খাইয়ে দিয়েছে, তো ও খেতেও চাইছে না সেরকম ভাব, তো একটু জোর করে খাইয়েছে, খেয়ে একটু খেয়ে খাওয়ানো হয়ে গেছে। তো একটু বসবো এখন, আমরাও টিফিন করবো আর কি। পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, তাহলে টাটা করে দাও। হ্যাঁ টাটা, চলো। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো। পাপা সোনা তো ঘুমিয়েও পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখনও ঘুমাচ্ছে। তো আমরা এবার লাঞ্চ করবো আর কি। আর পাপা সোনা তবুও মানে একটু আগে মানে একটু হাঁটাচলা করতে পারছিলো, যাই হোক ও মানে পাটা পাটা মানে আগে থেকে একটু ব্যথা কমেছে।
তো যখনই ও নাওলে পা ফেলতে যাচ্ছিলো তখনই কান্না করছিল। ভ্যাকসিন দেওয়ার পরে পাটা পুরো ফুলেই গিয়েছিলো। এখন একটু মানে ফোলাটা সেরকমভাবে কমেনি, কিন্তু একটু হালকা আছে। তো গায়ে জ্বর ছিল, জ্বর এখন আপাতত নেই, তো মোটামুটি ভালোই আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করবো না, তাহলে এখানেই আমি এন্ড করছি ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।